আল্লাহ পাক আলেম ওলামাকে বিশাল বড় এক কলিজা দান করছেন, বিশাল বড় কলিজা। কাউকে তারা পরোয়া করে না, ভয় করে না, কাহারও ভয় অন্তরে তাদের থাকে না। লা ইয়াখাফু লাউমাতা লাইম, হক্কানি আলেম ওলামা কারো রক্ত চক্ষুকে ভয় করে না। জানে না তো মানুষ, মানুষের খবর নাই তো। বাবা হালাল হালাল রুজি, হালাল রুজি, এত সম্পদ ঠিক না। যারা সম্পদ কামাইতে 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 জীবন শেষ করছে, তারা শেষ বয়সে বলে এত সম্পদ কামানো ঠিক হয় নাই, বলে, সবাই বলে এটা। সম্পদশালীরা শেষ সময় এসে বলে হুজুর জীবনে ভুল করছি, এত টাকা পয়সা কামানো ঠিক হয় নাই। এখন তারা আর কেউ চিনে না। সম্পদ কামায় ফেলছে, যারা বেশি সম্পদ কামায় সব তো নিজের নামে রাখতে পারে না, স্ত্রীর নামে রাখে, সন্তানের নামে রাখে। পরে এই বুড়ার আর কি দাম, গ্যাট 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 করে লাথি মার বুড়ো, এটার ঘর থেকে বাইর কর। স্ত্রী আর ছেলে মেয়েকে এটার বাইর কর, এর ফাঁসি দিয়ে মার, মরে না কেন বুড়ো এটা, খ্যাট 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 করে ঘরের মধ্যে। সম্পদ আপনারই, কবে এর ঘর থেকে বাইর কর। যিনি জ্ঞানী পুরুষ তিনি স্ত্রীর নামে সম্পদ দিবে না, আমি ছাড়া এই কথা কেউ বলবে না। যিনি জ্ঞানী পুরুষ, যিনি তার সুখ চান, তার সংসারটা ধরে রাখতে চান, আমার সংসার ভালো থাকুক, তিনি তার সন্তানের নামে তার স্ত্রীর নামে সম্পদ দিবে না। যেই সন্তানের নামে স্ত্রীর নামে জীবদ্দশা সম্পদ দেখে দেয়, সে তার দাম শেষ, সে নাথিং, সে ব্যবহৃত টিস্যু, সে ব্যবহৃত নাক পরিষ্কার করছে। এখন একটা টিস্যুর কিন্তু সময়মতো একটা টিস্যুর অনেক দাম, সময়মতো একটা টিস্যু অনেক কিছু, নাকে পানি আসছে, কাশি আসছে, হাসি আসছে, এখন একটা টিস্যু অনেক দরকার। ব্যবহারের পরে টিস্যু এটা কে রাখে? যে ব্যক্তি সন্তান আর স্ত্রীর নামে সম্পদ লিখে দেয়, সম্পদ কিনে, সে এরকম ব্যবহৃত হবে অচিরেই, 1% এদিক সেদিক যাবে না। ভুল করবেন না ভাই, টাকা পয়সা টাকা পয়সা এত পেরেশানি কেন হবেন? ভালো থাকেন, ভালো খান, ভালো পোশাক পরেন, গুণামুক্ত থাকেন, আরামসে ঘুমান, আখেরাত কামাইতে থাকেন। আমাদের আসল তো আখেরাত। আপনি আপনার আমার আসল হচ্ছে আখেরাত। দুনিয়া কামাবেন নিষেধ না, পেরেশান না হওয়া, অস্থির না হওয়া, পাগলা ঘোড়া না হওয়া, স্বাভাবিক থাকেন। সম্পদ আসতেছে আসুক, আপনি থাকবেন আখেরাত নিয়ে, দিন নিয়ে। আপনার ব্যস্ততা হচ্ছে আল্লাহর মোহাব্বত, আল্লাহর স্মরণ, আল্লাহর আনুগত্য। আমার আপনার ব্যস্ততা সেটা আখেরাত। এক মিনিটের জন্য, এক সেকেন্ডের জন্য আল্লাহ যেন আমাদের উপর অসন্তুষ্ট না হন, এটা হচ্ছে সতর্কতা। একজন ড্রাইভার যখন গাড়ি চালায় কত সে সতর্ক, একজন পাইলট যখন বিমান চালায় সে কতটা সতর্ক, যারা যুদ্ধ বিমান চালায় তারা কতটা সতর্ক।
আমি আপনি এর থেকে হাজার গুণ বেশি সতর্ক থাকতে হবে, এক মুহূর্তের জন্য নাফরমানি যেন না হয়। আল্লাহ এক মুহূর্তের জন্য আমাদের উপরে যেন অসন্তুষ্ট না হন। গুনাহ করলে তিনি অসন্তুষ্ট, গুনাহ মুক্ত তিনি সন্তুষ্ট। গুনাহ করলে আল্লাহ অসন্তুষ্ট, গুনাহ মুক্ত তিনি সন্তুষ্ট। নিজের জীবনকে একটা ব্যালেন্সের মতো রাখে, ব্যালেন্সের মধ্যে রাখে।